মাত্র কয়েক মিনিটে তৈরি করে নিলাম আটার এই বিস্কিট। আর এই বিস্কিট খেতে খুবই ভালো লাগে আর বানানো খুবই সহজ। আর তোমাদের যদি হাতে কম সময় থাকে তাহলে একবার এইভাবে বিস্কিট তৈরি করে দেখবে, আশা করি বাড়ির সবারই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো আটার বিস্কিট। আর এই আটার বিস্কিট খেতে খুবই ভালো লাগে আর খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। বিস্কুটটি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিলাম এক বাটি দুধ, আর এক বাটি দুধের সঙ্গে দিয়ে দেবো হাফ বাটি চিনি। আর এই চিনিটাকে আমি কিছুক্ষণের জন্য দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। আর এই চিনিটাকে দুধের সঙ্গে মেশাবো না, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম এক বাটি আটা। এক বাটি আটার সঙ্গে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। টেস্ট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ বাটি নারকেলের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো মৌরি। এবার আমি আটার একটা ময়াম তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি দু চামচ মতো ঘি। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। আটাটাকে ভালো করে মেখে ঠিক এরকম একটা ময়াম তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে আটাটাকে মেখে নেব। দুধটা দেওয়ার আগে প্রথমে আমি চিনিটা নিয়ে নেব। চিনিটা নিয়ে নিলাম। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে আটাটাকে মেখে নেব। আটাটাকে ঠিক এরকম শক্ত করে মেখে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলো তৈরি করে নেব। প্রথমে আমি এই ডোটাকে দুভাগে ভাগ করে নেব। এবার আমি এই ডোটাকে রোল করে নেব।
ডোটাকে রোল করে নিয়েছি। এবার আমি এই রোলটাকে এইভাবে করে নেব। ডোটাকে চ্যাপটা করে ত্রিভুজের মতো করে নিয়েছি। এবার আমি এটাকে চাকু দিয়ে কেটে নেব। ডোটাকে ঠিক এরকম করে কেটে নিয়েছি। এবার আমি হাত দিয়ে এটাকে সাইজ করে নেব। সাইজ করে ঠিক এরকম করে নিলাম। আর এইভাবে করে আমি সব বিস্কুটগুলো পিস করে কেটে নেব। সব বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি চুলোর আঁচটাকে কমিয়ে বিস্কুটগুলো ভেজে নেব। আর এই বিস্কুটগুলোকে আমি হালকা আঁচে ভেজে নেব, বেশি আঁচে ভাজবো না, তাহলে পুড়ে যাবে। বিস্কুটগুলোকে কিছুক্ষণ ভাজার পর এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। বিস্কুটগুলোকে হালকা আঁচে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। আর দেখুন, বিস্কুটগুলো ভেজে নেওয়ার পর দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি সব বিস্কুটগুলো তৈরি করে নেব। সব বিস্কুটগুলো ভেজে নেওয়ার পরে দেখুন দেখতে কত সুন্দর লাগছে। একটা বিস্কিট আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন উপরটা কত সুন্দর মুচমুচে আর ভিতরটা খুব সুন্দর নরম। আর তোমাদের যদি হাতে কম সময় থাকে তাহলে একবার এভাবে বিস্কিট তৈরি করে দেখবে, আশা করি বাড়ির সবারই ভালো লাগবে।
আজকে আমি তোমাদেরকে খুব সহজে আটা দিয়ে বিস্কিট তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে।